প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আপনাদের জন্য একটা দুঃসংবাদ আছে, বাংলাদেশি ভাই বোনের জন্য, সকল বাংলাদেশি ভাই বোনের জন্য একটা দুঃসংবাদ আছে। দুঃসংবাদটা কি? বাংলাদেশ সরকার আপনাদের জন্য একশো পঞ্চাশটা দ্রব্য, একশো পঞ্চাশটা জিনিসের ট্যাক্স বাড়াচ্ছে, ট্যাক্স বাড়াচ্ছে। একটা কথা হলো, মানুষ যেখানে ঠিক মতো খেতে পাচ্ছে না সেখানে একশো পঞ্চাশটা আইটেমের ট্যাক্স বাড়াবে। একদিকে ট্যাক্স বাড়াইয়া জনসাধারণকে গলা টিপে ধরবে, জনসাধারণকে অনাহারে রাখবে, আরেকদিকে ওই সচিব, মহাসচিব, উপরস্থ সচিব, দশটা ক্যাটাগরি সচিব আছে, সেই সচিবদের বেতন বাড়াবে, সুযোগ সুবিধা বাড়াবে। বাংলার জনসাধারণকে সরকার কি কলুর বলদ পেয়েছে? যা খুশি তাই করবে, যা খুশি তাই করবে। ইউনূস সরকারের কাছে আমার অনুরোধ, ইউনূস সরকারের কাছে আমার অনুরোধ, দয়া করে আপনারা ট্যাক্স বাড়াবেন না। ট্যাক্স বাড়ানো মানে কি? একজন রিক্সাওয়ালা, একজন শ্রমিক, একজন কৃষক, তাকেও ট্যাক্স দিতে হবে, আরো বেশি ট্যাক্স দিতে হবে। এখনই তো তারা তাদের নুন আনতে পান্তা ফুরায়, আর আপনারা যদি আরো ট্যাক্স বাড়ান তাহলে তাদের কি অবস্থা হবে, তাদের কি দুর্গতি হবে? আপনারা খরচ কমান, খরচ কমান। ওই যে হাজার হাজার হাতি পুষতেছেন সচিবালয়ে, হাজার হাজার হাতি, হাজার হাজার হাতি। বাংলাদেশে চল্লিশটা মন্ত্রণালয় আছে, হয়তো আশিটা সচিব দরকার, সেখানে এক হাজার কিংবা তারও বেশি সচিব আছে। কেন? কেন সচিবের মেলা বসাইছেন? সচিবের মেলা বসাইছেন, আর কয়দিন পর পরই আরো নতুন করে সচিবদের প্রমোশন দেন। এই হাতির পাল ছোট করেন। এই হাতি আমাদের দরকার না। এই হাতিরা বাংলাদেশের সকল ফসল খেয়ে ফেলতেছে, সকল ফসল খেয়ে ফেলতেছে। হাতিতে তো খোরাক অনেক, হাতিরা তো অনেক খায়, হাতিরা তো অনেক খায়, খোরাক অনেক। হাতি কমান, সচিব কমান, সচিব কমান। বাংলাদেশে একশো জন সচিব থাকলেই চলবে, এক হাজার সচিব থাকার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, একদম দরকার নাই।
দয়া করে ট্যাক্স বাড়াবেন না, মানুষকে অস্থির করবেন না, মানুষকে রাস্তায় নামবেন না, মানুষকে আন্দোলন করতে বাধ্য করবেন না, জনসাধারণকে আন্দোলন করতে বাধ্য করবেন না। জনসাধারণের কি সুযোগ সুবিধাটা আপনারা করে দিয়েছেন যে ট্যাক্স বাড়াবেন, ইচ্ছা হলেই ট্যাক্স বাড়াবেন? একদিকে আপনাদের ক্ষমতা ধরে রাখার জন্য আপনারা সচিবদের তোষামোদ করবেন, সচিবদের অতিরিক্ত অতিরিক্ত সুবিধা দিবেন, আর অন্যদিকে মানুষের উপরে, গরিব রিক্সাওয়ালার উপরে, গরিব গরিব শ্রমিকের উপরে, গরিব কৃষকের উপরে, সকলের উপরে ট্যাক্স বসাবেন। এসব চলবে না, এসব ফাইজলামি চলবে না, এসব ফাইজলামি চলবে না। ইউনূস সরকারকে আমরা ভালোবাসি, আমরা মনে করি উনি মানব বন্ধ, উনি বন্ধু, মানুষের বন্ধু। এটা বন্ধুত্বের কোনো পরিচয় হবে না। যদি নিত্য প্রয়োজনীয় দ্রব্যের উপরে নতুন করে ট্যাক্স বাড়ান, তাহলে সেটা বন্ধুত্বের কোনো প্রয়োজন হবে না। ক্ষমতা আঁকড়ে রাখার জন্য, ক্ষমতা ধরে রাখার জন্য সচিবদের সুযোগ সুবিধা বাড়াইয়া আপনারা গরিব মানুষের গলা টিপে ধরবেন, সেটা চলবে না। গরিব মানুষ সেটা মানবে না, মানবে না। আমি মুক্তিযোদ্ধা পান্না আপনাদের কাছে অনুরোধ করতেছি। আমি একজন বুড়ো মুক্তিযোদ্ধা, ছিয়াত্তর বছর বয়স হয়ে গেছে। আমি পঁয়ত্রিশ বছর যাবত আমেরিকায় থাকি। আমি মুক্তিযোদ্ধা ডক্টর Professor Emarat Hossain Panna. আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ করতেছি, বাংলাদেশ সরকার, মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, আপনার কাছে এবং আপনার সমস্ত ক্যাবিনেটের কাছে আমি সবিনয় অনুরোধ করতেছি, দয়া করে ট্যাক্স বাড়াবেন না, দয়া করে ট্যাক্স বাড়াবেন না। আপনারা খরচ কমান, আপনারা সচিবদের ছাঁটাই করেন। আপনাদের এক হাজার সচিব রাখার কোনো প্রয়োজন নাই, আপনাদের একশো সচিব রাখলেই চলবে। আমি এক হাজার একটা নাম্বার বললাম, আপনাদের কয়েক হাজার সচিব আছে, কয়েক হাজার সচিব আছে, কোনো দরকার নাই। এই যে বাংলাদেশের বিদেশি মিশন, সব রাজপুত্রদের এক একটা অফিস করে রাখছেন পৃথিবীর বিভিন্ন দেশে, সেখানে আপনারা অগণিত অগণিত লোক দিয়েছেন, অগণিত। তাদের আবার কত খায়, তারা একটা চাকর পায়, একটা বাড়ি পায় যেটা পাঁচ থেকে ছয় লক্ষ টাকা, পাঁচ থেকে ছয় লক্ষ টাকা মাসে ভাড়া।
এসব দরকার নাই, এসব দরকার নাই। বিদেশি মিশনে মিনিমাম সর্বনিম্ন যে কজন হলে চলে সেটাই রাখবেন। আমি দেখেছি ওয়াশিংটনের ওয়াশিংটনের যে এমবেসি, তারা গান বাজনা করে, তাদের তো কোনো কাজ নাই, তারা গান বাজনা করে, তারা তারা গানের মহড়া দেয়, তারা বছরে পাঁচ সাতটা দশটা অনুষ্ঠান করে, গান বাজনা করে। এসব আয়েশি চলবে না। বাংলাদেশের সরকারি অর্থে, বাংলাদেশের ফান্ড খরচ করে এসব আয়েশি চলবে না। বন্ধ করেন, এসব বন্ধ করেন। বিদেশি মিশনগুলোকে ছোট করেন। ইদানিংকালে আপনারা আবার বিদেশি মিশনগুলোকে বড় করতেছেন কেন? বড় করতেছেন কেন? বিদেশে যেয়ে বেড়ানোর জন্য? এসব চলবে না। ট্যাক্স বাড়াতে পারবেন না। বাংলাদেশের মানুষ আপনাদেরকে ট্যাক্স বাড়াইতে দিবে না। ট্যাক্স কমান, ট্যাক্স কমান, খরচ কমান। ওইসব আপনাদের যে হাতিশালায় যে হাজার হাজার বিরাট বিরাট হাতি রাখছেন সেগুলার কমান, সেগুলো কমান। আপনাদের একশো সচিব হলেই চলবে, আপনারা কয়েক হাজার সচিব রাখছেন। যাই হোক, আল্লাহ আমাদের সহায় থাকুন। আল্লাহ এই দেশটাকে যেন ধ্বংস করে দেওয়ার সবকিছুই সব ব্যবস্থাই করে দিয়েছেন। যাই হোক, ডক্টর ইউনূস সাহেবকে আমি সম্মান করি, তারপরে আমার পূর্ণ বিশ্বাস আছে, আমি আশা করি ডক্টর ইউনূস সাহেব সেটা দেখবেন। উনি জাপান থেকে যখন ফেরত আসবেন, এই নতুন ট্যাক্সের যে আবদার, যে আবদার চলছে, সেই আবদার উনি কলমের এক খোঁচায় কেটে দেবেন। কোনো নতুন ট্যাক্স হবে না, কোনো নতুন ট্যাক্স হবে না এই দেশে। যথেষ্ট হয়েছে, এনাফ is enough, যথেষ্ট হয়েছে। বাংলার মানুষ নিষ্পেষিত, বাংলার মানুষ নিষ্পেষিত, বাংলার মানুষ আর সহ্য করতে পারতেছে না। নতুন করে ট্যাক্স বসাবেন না বাংলার মানুষের উপরে। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদেরকে সব দিকে আসান দিন, আসান দিন। আমিন, আমিন।